গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু, কাছের বন্ধু, সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা।
এইগুলোকে দিয়ে দেওয়া, এখন হাওয়া ছাড়ছে তো। দেখো কি,
আর বাইরেটা দেখো কি রোদ উঠেছে, কিন্তু জানো তো আমার এই ঘরের জানলাটা খুলে দিলে কিন্তু অত বেশি এখন আর গরম লাগে না, সারাদিন হাওয়া দেয়। আর ফ্যান চললে পরে তো খুবই মানে ঘরটা ঠান্ডা হয়ে থাকে। আর ফ্যান না চালিয়েও অনেকটা সময় থাকা যায়, কারণ খুব জানলাটা দিয়ে হাওয়া আসে। আর এই দেখো, এই ফোনটা তোমাদের দাদাভাই গতকাল রাতে আমায় কিনে দিয়েছে, কেন সেটাও তোমাদের বলছি।
না বাইরেটা এত রোদ, এত রোদ, তো তার মধ্যেও ভিডিও তো না করলে হবে না, তাই না? যখন ওয়াইটিতে নেমেছি ভিডিও করতে হবে। আর তোমাদের সাথে শেয়ার করলাম যে কালকে রাতে তোমাদের দাদাভাই আমাকে ওই ফোনটা কিনে দিয়েছে, কারণ আমি ভিডিও একদম করতে পারছিলাম না, ফোনে স্টোরেজ গেছিলো পুরো ফুল হয়ে, ব্যাস আর না পারি ভিডিও করতে, না পারছি কারোর ভিডিও দেখতে ঠিকঠাক, মানে খুব সমস্যা হচ্ছিল। তার মধ্যে আরাধ্যার স্কুলের কাজ রয়েছে, সমস্ত কিছুই তো একটা ফোনের মধ্যেই আসছিল, তো তার জন্য আমার খুব সমস্যা হচ্ছিল। এই একটা ফোনেরই উপরে না পুরো প্রেশারটা এসে পড়ছিল, যেহেতু এই নাম্বারটা স্কুলে দেওয়া ছিল, তো স্কুলের সব কিছু এর মধ্যে ঢুকছিল, তো ফোনে না অটোমেটিক মানে স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো। কিছু এবার যদিও বা ভিডিওটা হচ্ছে, ব্যাস এডিট করার সময় এডিট করে আর নামাতে পারছি না ফোনের সমস্যা। তার জন্য এই কালকে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে সকালে, আর বিকেলবেলা গিয়ে আমার জন্য ফোনটা কিনে এনেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই গুড মর্নিং বলো,
গুড মর্নিং।
আর কি পরীক্ষা দিতে যাচ্ছ সেটা বলো, আর কতগুলো বানান ভুল করবে সেটা বলো।
একের মধ্যে পাঁচ। সব পারবো।
না ওই যে ওই যে ওই যে নান্দু এসছে, চলো।
আরাধ্যাকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার চলে এলাম চা বানাতে। একটু দুধ চা বানাবো, আর তোমাদের দাদা ভাই আজ একটু মুড়ি খেয়ে নেবে, কারণ প্রচুর ব্যস্ত আছি, সকাল থেকে একটু রান্না করারও সময় পাইনি আরাধ্যার পড়ানোর জন্য। তোমরা তো জানোই আরাধ্যার পরীক্ষা চলছে, তারপরে তো সংসারের নানান রকম কাজে এতই ব্যস্ত হয়ে গেছে যে ভিডিও করতে পারি না ঠিক মতো, আর সেলাইটাও আনতে পারছি না। কতদিন হয়ে গেছে একটু সেলাই করি না। যাই হোক, মনটাও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আগে বাচ্চার পড়াশুনো, তারপরে তো সব কিছু, তাই না? তো ওর জন্যই কিন্তু এখন আপাতত বন্ধ রেখেছি। আর দেখো আজ একটু নোটে শাক করছি বেগুন দিয়ে। আর আজ আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী, তো তোমাদের দাদা ভাইয়ের ওই কারণেই আরও বেশি আসা। তো মায়ের জন্য মালা মিষ্টি সব কিছুই নিয়ে এসেছে, আর নিজের হাতে একদম গুছিয়ে মাকে দিয়েছে। আমি একটু ব্যস্ত ছিলাম, কিছুই হাত লাগাতে পারিনি এখানে। আবার চলে এলাম একদম দুপুরবেলা। তো আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ভাতটা সকালেই করে রেখেছিলাম, কারণ আরাধ্যা পরীক্ষা দিতে গেল, তো ওর জন্য করে রেখেছিলাম তা একবারেই, বারে বারে করতে ভালো লাগে না। আর তারপরে করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডির ঝাল। আর এই যে কচুর শাক ছোলা দিয়ে, এটা আমার বৌদি পাঠিয়েছে ভাইপোকে দিয়ে। আর করেছিলাম নোটে শাক তো দেখালামই বেগুন দিয়ে, আর ডিমের ঝোল। এই ছিল আজকের মেনু।
তবে পরীক্ষা তাহলে।
চলো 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 চলো।
এবার চলে এলাম একদম সন্ধেবেলা। আরাধ্যা এখন যাচ্ছে পড়তে, আর ওর পাপাই নিয়ে যাচ্ছে। ওর পাপা থাকলে ওর পাপাই নিয়ে যায়, নিয়ে আসে, সবটাই করে। তো ও চলে গেল পড়তে। এবার আমি সন্ধে দিয়ে নেব। আর এই ভিডিওটা কিন্তু আমার নতুন ফোন থেকেই করছি, ক্যামেরাটা খুবই সুন্দর। এবার চলে এলাম বাপের বাড়িতে। মার সাথে একটু দরকার ছিল, আর তারপরে এসে দেখছি পুরো বাড়ি অন্ধকার, কেউ নেই। ভাইপো গেছে পড়তে, আর বাকিরা সব কাজ থেকে তখনও বাড়ি আসেনি। তো আবার ফিরে চলে আসবো, মাকে ফোন করলাম, মা বলল একটুখানি বস আমি আসছি। তো তার জন্য একটু পাশের বাড়ির দিদির ঘরে বসে গল্প করছিলাম। আর দেখো মা নিয়ে এসেছে আরাধ্যার জন্য পয়লা বৈশাখের জামা। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর পরে বুঝতে পারলাম যে এই কারণেই মার আসতে আজকে দেরি হয়ে গেছে, আর মা আমাকে একটু ওয়েট করতে বলছিল। তোমরা জামাগুলো দেখতে থাকো আর সাথে কিন্তু একটা ছোট্ট করে লাইক করে দিও, আর ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যেও। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না, কারণ সেই কমেন্ট ধরেই আমি যাতে তোমাদের পরিবারে পৌঁছে যেতে পারি। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যেই বলছি, ভিডিওটা শুধু দেখেই কিন্তু চলে যেও না, আমার এই ছোট্ট পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর অবশ্যই চ্যানেলটাকে যখন সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে রাখতে ভুলে যেও না, যাতে আমার পোস্ট করা যে কোনো নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধুদের পরিবারের একজন নতুন সদস্য হতে আমাকে একটু তোমরা সাহায্য করো, তার জন্য কমেন্ট করে যেও, কেউ কমেন্ট না করে যেও না, যেন আমিও তোমাদের পরিবারের একজন সদস্য হয়ে তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের সাপোর্ট করতে পারি।
আমাদের দিদি, আমাদের সবার দিদি আরাধ্যা দিদি এসে গেছে বাড়ি।
আমরা যখন বাড়িতে ঢুকেছিলাম তখন অনেকক্ষণ দাঁড়িয়ে,
মা ছিল না আজকে, মা চলে গেছিল। আজকে আরাধ্যাকে রেখে মা চলে গেছিল না।
তারপর আমরা দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার পাঠায় যে তবে তোমাকে দেখতে দেখতে তুমি তুমি এরকম করছে, আমি আমি এইভাবে দৌড়িয়ে দৌড়িয়ে তোমাকে জড়িয়ে ধরলাম।
ও তাই?
হ্যাঁ, প্রণাম।
হ্যাঁ, বাংলায় দন্তস্ব লাগ। কালকে হিন্দি পরীক্ষা, আজকে দন্তস্ব বাংলায়। আর ইয়ে খাটের উপরে ফ্যানের হাওয়া বেশি লাগছে, তা তুই খাটের উপর না বসে তুই নিচে এসে বসেছিস।
ভাল লাগে নিজে বলে বলে না, তাহলে আর একটু ঠান্ডা ফিলটা পাবো।
তাহলে ফ্যান বন্ধ করে দিই। সুবহ বানান কি?
কর
সুবহ উঠকর ড্যাশ কর,
দাতান দাতুন কর, দাতুনকে বলে ফেললাম দাতান। দমে আ তমে উ না দাতুন।
কিসি ড্যাশ মত কর।
কিসি কা
কালিকে কিন্তু ফাঁকা দিবি, হ্যাঁ ফাঁকা দিয়ে তারপরে নুকসান।
নুকসান নামে উ নামে উ কো
হুম
কা লুক সান সান।
হুম কত মশা হয়েছে।
সত্যি।
আর যা
ড্যাশ কি ড্যাশ
তোমার তোমার আগে আমি অনেক ছোট ছোট দাদা দিদিদের পড়াতাম, তোমার মতো দাদা দিদিদের আমি পড়াতাম, ওদেরও আমি হিন্দিও পড়াতাম, সব পড়াতাম, তাই জন্য আমি হিন্দি পারি। তারপরে আমার নিজেরও ছিল হিন্দি। ড্যাশ কি ড্যাশ পর যা।
মুনি কি সুষমা
মুনি কি
মুনি কি কুটিয়া पर जा।
ইয়েস, কুটিয়া পর যা।
कमे उ कु तमे इति आ।
পর যা। ড্যাশ কা গানা ড্যাশ।
বুলবুল বম বমে উ লা বুল। দাঁড়াও, লটা একটু ভালো করে করো। বমে উ লা বুল বমে বুল বুল বুলবুল কা গনা সুন সমে উ।
আবার দন্তেস্ব বাংলায়, মানে কালকে মনে হচ্ছে বাংলায় লিখে আসবি।
সু না সুন।
তো বন্ধুরা চলো ভিডিওটা যেখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো টাটা।